তো এই তো রেডি করে ফেললাম। এ হচ্ছে আমার আজকের ডেলিভারি খাবার। তো এই তো আমার আজকে ডেলিভারি রেডি। তো বিকালে ডেলিভারি ছিল। এই তো
তো একদিন দুই দিন পর পরই মোরগ পোলাওর অর্ডার থাকে। যে এই মাস জুড়ে শুধু মোরগ পোলাও দিলাম, এই 2 মাস জুড়ে।
তো রায়ানকে দিছি গ্রিল মুছতে, রায়ানের পরীক্ষা শেষ, স্কুল বন্ধ। তো আমার ছেলে আলহামদুলিল্লাহ যা বলি কথা শোনে, কাজ করে, ও টুকটাক আমাকে অনেক কিছুতে হেল্প করে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটি এই যে খাবার দাবার দিয়ে শুরু করলাম। তো এগুলো হচ্ছে আমার অর্ডারের খাবার, ডেলিভারি দিব। তো ডেলিভারি দেওয়ার আগে তো সবসময় আমি হচ্ছে একটু ভিডিও করি, তারপর হচ্ছে ছবি তুলি, আমার পেজে আপলোড করি। তো একটু ভিডিও করি, ইউটিউবে দেই। এই তো রান্নাবান্না তো আমার মানে কাজ, তো এটাই আর কি দেখানোর চেষ্টা করি। আর এটা হচ্ছে কয়েকদিন আগের ভিডিও, যেহেতু আমি 2-3 দিন যাবৎ অর্ডারটা ক্লোজ করে দিছি, তো এখনকার ভিডিও না। এই তো দুই একটা ভিডিও জমে আছে অর্ডারের খাবার দাবারের। তো ভাবলাম যে দেশে যাওয়ার আগে সব ক্লিন করে যাই, আগের ভিডিও আর কি যা আছে এগুলো সব দিয়ে তারপর হচ্ছে ডিলেট টিলেট করে যাব আর কি। দেশে গেলে ইনশাল্লাহ নতুন ভিডিও দিব। তো কয়েকজনই কিন্তু কমেন্ট করেছিলেন যে আপু দেশে গেলে ভিডিও দিবেন, তো অবশ্যই দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এখন বাকিটা কি সম্পূর্ণটাই আল্লাহর হাত, আল্লাহ যদি নসিবে লেখে বা আল্লাহ যদি চায় ইনশাল্লাহ আর কি দিব, চেষ্টা করব আর কি দেওয়ার। আর এই তো বললাম যে কয়েকটা ভিডিও আছে, তো ভাবলাম যে এগুলো একটু শেয়ার করি আপনাদের সাথে। তো এখানে হচ্ছে পুডিং আর কি, পুডিংয়ের অর্ডার ছিল 15 বক্স। তো পুডিংটা বানিয়ে সুন্দর করে মানে চার কোনা শেপে কেটে তারপর হচ্ছে আমি যে বক্স বক্স করেছি। পুডিংটা অনেক সুন্দর হয়েছিল আলহামদুলিল্লাহ, আর অনেক মজাও হয়েছিল। আর যেহেতু এটা আগের ভিডিও, এত অনেক সুন্দর একটা রিভিউ পেয়েছি। তো যে আপু নিয়েছিল উনি খুব সুন্দর রিভিউ দিছে, অনেক অনেক মজা, মানে খেয়ে মজা পাইছে, অনেক প্রশংসা করছে আমার রান্নার, আলহামদুলিল্লাহ। তো আরও অর্ডার ছিল আর কি, দেখাচ্ছি আপনাদের একটু পরেই। পুডিং এর ভিডিওটা করতেছিলাম আর হচ্ছে ছবি তুলতেছিলাম। তো এই আর কি, পুডিংটা আসলে অনেক সুন্দর হয়েছে। আমার হাতে পুডিং অবশ্য সবাই খুব পছন্দ করে।
রান্না করতেছি। এখন হচ্ছে 1টা বাজে। তো আজকে হচ্ছে অর্ডার আছে, সেই অর্ডারের রান্নাই করতেছি।
এখানে হচ্ছে যে চারটা মুরগি এখানে, তো চারটা মুরগি হলো 16 পিস, তো 15 জনের আর কি অর্ডার আছে, 15 বক্স মোরগ পোলাও। তো মোরগ পোলাওর জন্য তো আগে চিকেনটা রান্না করতে হয়, তো চিকেনটা আমি রান্না করতেছি, সব মশলা দিয়ে দিচ্ছি একসাথে আর কি। রোস্টে যা যা আমরা মশলা দিই, মোরগ পোলাও তো আগে রোস্টই রান্না করে নিতে হয়, তারপর হচ্ছে পরে পোলাওটা চালটা অ্যাড করে দিতে হয় এই আর কি। তো রোস্ট রান্না যা যা লাগে সব কিছুই দিয়ে দিছি। আর এখানে আমি বাইরের মানে কিনা মশলা কোনো কিছু ইউজ করি না, সব আমার নিজের হাতে বানানো ঘরে তৈরি মশলা। রোস্টের যে স্পেশাল মশলা থাকে সেটাও, আর যা যা আছে সব কিছুই, এমনকি হলুদ মরিচটাও কিন্তু আমি দেশ থেকে আনি। এই যে মালয়েশিয়া আসার পর থেকে মানে একদিন মানে একবারের জন্য আমার বা এই জায়গায় কিনে খেতে হয় নাই, সবসময় আমি দেশ থেকে নিয়ে আসি। ভাবি তো কয়েকবার আইনা দিছে, বেশিরভাগ ভাবি আইনা দেয়। আর হচ্ছে আসার সময় তো আমি একবার বেশি করে আনছিলাম। তো এই তো আবার আরেকবার আরেকজনকে দিয়ে আনাইছিলাম হলুদ মরিচ, কাউকে পাওয়া মানে পেয়ে যাই, তারপরে শেষ হয়ে গেলে আনতে পারি। তারপরে একবার দিছে ইতি, ইতি আমাকে অনেকগুলা হলুদ মরিচ দিয়ে গেছে। আপনারা হয়তো অনেকে চেনেন ইতিকে, আমাদের ব্লগে দেখছেন, আমাদের মুন্সিগঞ্জের মেয়ে লোক। তো ইতি আমাকে অনেকগুলা হলুদ মরিচ দিয়ে গেছে, ও যখন দেশে গেছে যাওয়ার সময় দিয়ে গেছে, ওগুলো অনেক দিন চলে গেছে আমার। তারপর ভাবি কয়েকবার আইনা দিল, এমনি এমনি আর কি। অনেক মরিচ হলুদ আমার এই দেশেরটাই খাওয়া হয়, একদম ভাঙ্গায়া নিয়ে আসি। তো আলহামদুলিল্লাহ মোরগ পোলাও তো ইদানিং প্রচুর সেল হচ্ছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মোরগ পোলাও আমার পেজে ঢুকলে শুধু দেখবেন মোরগ পোলাও আর মোরগ পোলাও, মোরগ পোলাও দিয়ে ভরা। তো একদিন দুই দিন পর পরই মোরগ পোলাওর অর্ডার থাকে। এই যে এই মাস জুড়ে শুধু মোরগ পোলাও দিলাম, এই 2 মাস জুড়ে শুধু মোরগ পোলাও ডেলিভারি বেশি দিলাম। তো এই যে চিকেনটা ভেজে রাখছি, আর এই তো মশলাটা ভালো মতো কষাতে হবে। তো ঠিক আছে, আবার পরে ক্যামেরাটা অন করে দেখাবো, এখন ক্যামেরাটা অফ করি। আর হচ্ছে বাইরের ওয়েদারটা একটু দেখাই। এই যে আজকের বাইরের ওয়েদারটা, আজকে ভালো একটা কড়া রোদ উঠছে, পানিগুলো কি সুন্দর লাগতেছে রোদের আলোতে, একদম ঝলমল ঝলমল করতেছে, চিকচিক করতেছে। এরকম থাকলে না এইসব সুইমিংয়ে মানে সাঁতার কাটতে তখন ভাল লাগে, পানিটা নর্মাল থাকে। আর আমাদের বাসার নিচেরটা আমাদের বাসার সুইমিং পুলটা কিন্তু অনেক বড়, কিন্তু ও যে ছাদের নিচে যে এই জন্য পানি মনে হয় মানে বরফ রেখে দিছে, এরকম ঠান্ডা, নামতেই পারি না, নামলে একদম কিছুক্ষণ পরে শীতে ধরে যায়, এরকম অবস্থা। তো ঠান্ডা লেগে যায়, রায়ানকে জন্য নামাই না বেশিরভাগ। রায়ান তো প্রতিদিন যাইতে চায়, হঠাৎ হঠাৎ মাঝে মধ্যে আর কি নিয়ে যাই। তো এরকম খোলামেলা ইয়েতে সুইমিং থাকলে রোদের তাপটা পড়ে, তখন পানিটা একদম নর্মাল থাকে, আর গোসল করতে বা সাঁতার কাটতে ভালো লাগে। রাতে আজকের ওয়েদারটা খুবই সুন্দর, এত ভালো লাগতেছে আকাশটা। তারপর হচ্ছে একদম কড়া একটু রোদ উঠছে, কারণ এই কয়দিন যে বৃষ্টি বৃষ্টি স্যাঁতস্যাঁতা বৃষ্টি বৃষ্টি থাকতো, মেঘলা মেঘলা থাকতো, আজকে একটা ভালো রোদ উঠছে। ওয়েদারটা এখন এই জন্য বেশি ভালো লাগতেছে। দেখেন আকাশটা কি সুন্দর লাগতেছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, কি সুন্দর দৃশ্যটা। আমি রান্নাঘর থেকে আমার এই এদিকের দৃশ্যটা এত ভালো লাগে। সকালবেলাও আসলে এখানে অনেকক্ষণ তাকায় থাকি পাহাড়ে, ও যে পাহাড়, এগুলো কিন্তু সব পাহাড়ে, যে উপরে দেখবে দেখবে পাহাড় আর পাহাড়, গাছ আর পাহাড়, এত ভালো লাগে সকালের দৃশ্যটাও, আবার রোদের দৃশ্যটাও অনেক সুন্দর লাগে। আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবার লাখ লাখ শুক্রিয়া যে রান্না করি আর এত সুন্দর দৃশ্য দেখি, খুবই ভালো লাগে। আর আমার এই রান্নাঘরটা এই যে এখান দিয়ে খোলা, তো বাতাস আসে, তেমন একটা গরম লাগে না, মোটামুটি হালকা আর কি, তেমন একটা গরম লাগে না, খুবই আরামে রান্না বান্না করতে পারি আলহামদুলিল্লাহ। রান্নাঘরটা ছোট হলেও আমার এই রান্নাঘরটা মানে আরামদায়ক, খোলামেলা বাতাস আসে, তেমন একটা গরম লাগে না, তারপর সুন্দর দৃশ্য দেখতে পারি। এখানে দাঁড়াইলে যে বাতাস লাগতেছে, জানলার পাশে দাঁড়াইলে এত সুন্দর। তো ঠিক আছে, পরে আবার কথা হবে, অনেক কথা বললাম, এখনকার মতো আল্লাহ হাফেজ। তো এই তো আমার আজকে ডেলিভারি রেডি। তো বিকালে ডেলিভারি ছিল, এই তো এখন হচ্ছে কয়টা বাজে, এখন হচ্ছে 5:30 বাজে, 6টার দিকে দিয়ে দিব। তো সব কিছু বেড়ে নিছি, একদম রেডি। এখানে 15 বক্স মোরগ পোলাও, 15 পিস চিকেন কাবাব, আর হচ্ছে 15 বক্স পুডিং, আর হচ্ছে সালাদ। এই হচ্ছে আমার আজকের ডেলিভারি। তো ওই যে ক্যামেরা অন করছিলাম রোস্ট রান্নার সময়, আর অন করতে পারি নাই। তো এখন জাস্ট বেড়ে টেড়ে সব কিছু তো আপনাদের সাথে শেয়ার করার জন্য একটু ভিডিও করতেছি। এই যে আসলে অর্ডারের কাজগুলো সময় আমি আসলে ভিডিও করতে পারি না, আমার রান্না বান্না দেরি হয়ে যায় বা ব্যাঘাত ঘটে কাজ কামে, তো এজন্য আর যতটুকু পারি অতটুকুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো এই আর কি।
তো কেমন হয়েছে আমার আজকের ভিডিও বা আজকের রান্না, তো আপনাদের সাথে শেয়ার করলাম, সবাই জানাবেন। আর যারা মালয়েশিয়া আছেন, এ ধরনের খাবার খেতে চান, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার পেজের নাম Rashidar Dinalipi, সেখানে গিয়ে আপনারা যোগাযোগ করতে পারবেন। আর হচ্ছে যে কোনো অনুষ্ঠান 50, 60, 100 জনেরও খাবার অর্ডার নিয়ে থাকি, আপনারা চাইলে তো যে কোনো অনুষ্ঠানের জন্য যোগাযোগ করতে পারেন। তো ঠিক আছে, আজকে এখানে বিদায় নিই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আগে ভালো করে খোলাও, এই মানে ই করো, ভালো করে ধুইয়া নাও, হ্যাঁ ধুইয়া ভালো করে চিপড়াও। হ্যাঁ, তো এই তো রায়ানকে হচ্ছে কাজে লাগাই দিছি। আজকে হচ্ছে টুকটাক বাকি কাজগুলো সারবো, যেমন গ্রিল টিরিল মোছা টোছা, আর দুইটা বাথরুম আমি মাত্র ভিজায় আসলাম। তো রায়ানকে দিছি গ্রিল মুছতে, রায়ানের পরীক্ষা শেষ, স্কুল বন্ধ। তো আমার ছেলে আলহামদুলিল্লাহ যা বলি কথা শোনে, কাজ করে, ও টুকটাক আমাকে অনেক কিছুতে হেল্প করে। তো বললাম যে বাবা, এর আগেও রায়ানে গ্রিল পরিষ্কার করে দিছে, তো আমি বললাম যে তুমি এই গ্রিলটা পরিষ্কার করো, মোছা দাও। এটা মোছা হলে ও যে আমাদের মেইন গেটে একটা গ্রিল আছে, ওইটা মুছবে। টুকটাক এই যে বাকি কাজগুলো সারতেছি। আর এই যে বাথরুম ভিজায় আসলাম, সাবান টাবান দিয়ে একদম ই করে ভিজায় আসছি। আধা ঘন্টা 1 ঘন্টা ভিজলে একদম ডলা দিলে ক্লিন হয়ে যাবে, এই আর কি। বেসিন টেসিন ভিজে আসলাম। আর হচ্ছে আজকে আর কোনো কিছু রান্না করব না, কারণ হচ্ছে রান্না করা আছে, ফ্রিজে মুরগি মাংস আছে, আবার কালকে ডাল রান্না করছিলাম, ও আলু ভর্তা করছিলাম, ওগুলাও আছে। তো আজকে আর তেমন কোনো কাজ নাই, আজকে টুকটাক বাকি কাজগুলো সারবো। আর ঘর তো পুরা ক্লিন করছি আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে এই যে এই সাইডের থালা বাসনগুলো সব যা যা ভিতরে ঢোকানো যায়, আমার তো আসলে ওই যে অমন করে বেশি ক্যাবিনেট সিস্টেম নাই, মানে ক্যাবিনেট নাই যে মানে ভিতরে ঢুকায় রাখবো, তো ক্যাবিনেট খুবই কম। তো এই যে চুলার নিচের এটা একটু পরিষ্কার করব, পরিষ্কার করে ক্যাবিনেটটা পরিষ্কার করে এখানে যত পারি হাঁড়ি পাতিল আছে সব ভিতরে ঢুকায় রাখবো, মানে তাহলে একটু ময়লা কম হবে। আর পোকামাকড় টুকটাক তো থাকেই, তো এই জন্য ভিতরে রেখে গেলে নিশ্চিন্তা। তো আইসা তো আবার ধুয়ে ব্যবহার করবোই, তারপরেও ভিতরে রেখে গেলে ময়লা কম হবে, এই আর কি। আর এগুলা সব পরিষ্কার করব। তো ঠিক আছে, টুকটাক আধোয়া আছে, এগুলা সারি। তো আজকে এখনই ক্যামেরাটা অন করলাম, কিছু আর রান্না বান্না তো নাই, কি আর দেখাবো। আর অর্ডারও ক্লোজ করে দিছি আজকে, 2 দিন যাবত অর্ডার নিচ্ছি না।
তো রায়ান যে কাজগুলো করতেছে, গ্রিলটা ময়লা হয়েছিল অনেক দিন হয়েছে, আমি যাক মুইছা যাই, তাহলে আইসা আর বেশি কাজ করার মানে পেরেশানি থাকবে না, হালকা পাতলা একটু ঘরটা ক্লিন করলে হয়ে যাবে। কারণ আইসা কিন্তু আরও বেশি টায়ার্ডনেস লাগবে আর আলসামি লাগবে, কারণ বসে বসে খাই আসবো, তো ওই জায়গায় বেশি কাজ করা পড়বে না, তো আইসা আর তেমন কাজ করতে ইচ্ছা করবে না। তাই ভাবলাম যে ঘর একবার ক্লিন করে রেখে যাই। তো ঠিক আছে, পরে আপনাদের সাথে আবার কথা হবে।